শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। জুলাই মাসের 1 তারিখ প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সকল ইনফরমেশন বুঝে নিন। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, আমরা প্রতিদিন অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো এই চ্যানেল এবং এই পেজটির মাধ্যমে দিয়ে যাচ্ছি। কাজেই আপনি প্রতিদিন আমাদের সাথে যুক্ত থাকতে পারেন এবং প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন, ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। উত্তর ফ্রান্সের সামুদ্রিক অঞ্চল ব্যবহার করে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য প্রবেশ করা 153 জন অভিবাসীকে মাঝপথ থেকে ফিরিয়ে এনেছে ফ্রান্স কর্তৃপক্ষ। ফ্রান্স যুক্তরাজ্যের একটি চুক্তি রয়েছে, যে চুক্তির ধারাবাহিকতায় এই কাজ পরিচালনা হয়েছে বলে ফ্রান্স কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। প্রতি বছর এই অঞ্চল ব্যবহার করে রেকর্ড সংখ্যক অভিবাসী যুক্তরাজ্য প্রবেশ করছে। যুক্তরাজ্য সরকার এই অভিবাসীদেরকে রুয়ান্ডা পাঠানোর জন্য একটি চুক্তি করেছে। এই চুক্তি অনেকটাই সফলতার পথে রয়েছে, যদিও নির্বাচনের কারণে এটি অনেকটাই পিছিয়ে গেছে। নির্বাচনের পরেই রুয়ান্ডাতে শরণার্থী পাঠানো শুরু করবে বলে বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাক ঘোষণা দিয়েছেন। যদিও বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাক আবার ক্ষমতা আসতে পারবেন কিনা এ নিয়ে এরই মধ্যে বিতর্ক দেখা দিয়েছে, কারণ বিরোধী দল লেবার পার্টি ক্ষমতা আসলে রুয়ান্ডা অভিবাসী চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছে, যা নিয়ে যুক্তরাজ্যের রাজনীতি সরগরম। এদিকে হিউম্যানিটি ওয়ানকে অবৈধভাবে শরণার্থী হিউম্যানিটি ওয়ান একটি উদ্ধারকারী সংস্থা এবং অভিবাসীদের কাছে খুবই জনপ্রিয় এই সংস্থাটি। এই সংস্থাটি লিবিয়া থেকে শরণার্থী উদ্ধার করে ইতালিতে এনে নামানোর পর লিবিয়ার আদালত একটি নিষেধাজ্ঞা জারি করেছিল, যেটি হিউম্যানিটি ওয়ানের বিরুদ্ধে, সেটিকে অবৈধ ঘোষণা দিয়েছে ইতালির বড় আদালত থেকে। বলা হয়েছে লিবিয়া নিরাপদ জায়গা ভাবা কখনোই সম্ভব না। হিউম্যানিটি ওয়ান শরণার্থী উদ্ধার করেছে, এটি সঠিক ছিল। এতে করে জর্জিয়া মেলোনি সরকারের যে কার্যক্রম এটি অনেকটাই বিফলে গেছে বা বাধাগ্রস্ত হয়েছে বলে অনেকে মনে করছে, কারণ জর্জিয়া মেলোনি সরকার প্রতিনিয়তই এই কাজগুলো করে যাচ্ছে। এনজিও সংস্থাগুলোর পথ রোধ করে অভিবাসী আসা বন্ধ করা বা কমিয়ে আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য। দর্শক, এরই মধ্যে আপনারা একটি ব্যাপার অবগত রয়েছেন, যুক্তরাজ্যে নির্বাচনে লেবার পার্টির পক্ষ থেকে বাংলাদেশি অবৈধ অভিবাসীদেরকে নিয়ে যে মন্তব্য করা হয়েছে, যে কারণে বাংলাদেশের কমিউনিটি খুবই ক্ষুব্ধ এই লেবার পার্টির উপরে। যেই প্রেক্ষিতে লেবার পার্টির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বাংলাদেশ কমিউনিটির কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন। তিনি বলেছেন, আমি ঠিক ব্যাপারটা এভাবে বলতে চাইনি, যেটি মিসলিডিং হয়ে গেছে। যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন প্রচারে গিয়ে বাংলাদেশি অভিবাসীদের কটাক্ষ করে লেবার পার্টির প্রধান কেয়ার স্টারমারের দেওয়া বক্তব্যে ক্ষুব্ধ হয়ে দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা প্রতিবাদ জানিয়েছিল।
এই প্রতিবাদের ফলস্বরূপ তিনি এই প্রতিবাদের পরেই ক্ষমা চাওয়ার ব্যাপারটি উঠে আসে। বাংলাদেশিরা তার পদত্যাগ দাবি করেছেন লেবার পার্টি থেকে। প্রসঙ্গত, লেবার পার্টিতে বেশ কয়েকজন বাংলাদেশি এমপিও রয়েছে। আগামী নির্বাচনে এই লেবার পার্টি যুক্তরাজ্য ক্ষমতা আসার সম্ভাবনাও অনেকটাই বেড়ে গেছে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ আপডেটে নিশ্চিত করেছে, তিনটি নৌকা থেকে 157 জন অভিবাসী প্রবেশ করেছে ল্যাম্পেদুসা হটস্পটে। তিনটি নৌকা গতকাল রাতের বেলা প্রবেশ করেছে বলেও এই প্রতিবেদনে তারা নিশ্চিত করে। এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে, পৃথক পৃথক অভিযানে এই অভিবাসীদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে কোস্টগার্ড। নিশ্চিত করা হয়েছে, বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার এই অভিবাসীরা ছিল। বর্তমান হটস্পটে 242 জন অভিবাসী রয়েছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করেছে। প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসী ইউরোপে যাওয়ার চেষ্টা করছে। বিশেষ করে লিবিয়া, তিউনিশিয়া থেকে ইতালিতে প্রবেশের যে চেষ্টা, সেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে লাইফ সাপোর্ট তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে ইতালির বন্দরে নামিয়ে দিয়েছে, যা সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে। 47 জন অভিবাসীকে তারা উদ্ধার করেছিল, যা ভূমধ্যসাগর থেকে। লাইফ সাপোর্ট সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে, তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে লিভর্নোতে অবতরণ করানো হয়েছে, যেটি ইতালি কর্তৃপক্ষ নির্ধারণ করে দিয়েছিল। লাইফ সাপোর্ট এই অভিযান আবারও শুরু করবে তাদের প্রস্তুতি সম্পূর্ণ করে, যা এই বার্তায় নিশ্চিত করেছে।
Der Bau von zwei italienischen Auffanglagern für Migranten in Albanien ist im Gange.
এদিকে ইতালি থেকে Albania শরণার্থী পাঠানোর যে প্রক্রিয়া, সেটি নিয়ে নতুন একটি ভিডিও ফুটেজ প্রচার করেছে ইতালি কর্তৃপক্ষ গতকাল প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া, যেখানে দেখানো হয়েছে Albania থেকে, যেখানে দেখানো হয়েছে Italy কর্তৃপক্ষ অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠাবে, সেই আটক কেন্দ্রগুলো অনেকটাই প্রস্তুতি সম্পূর্ণ করেছে।
Die Einrichtungen sollen Anfang Ministerpräsidentin Giorgia Meloni und der albanische Ministerpräsident Edi Rama haben im November letzten Jahres ein Abkommen unterzeichnet, in dem sich Albanien bereit erklärt, Schutzsuchende aufzunehmen, während Italien ihre Asylanträge bearbeitet. Die Zahl der in Italien
ঘরগুলো কেমন হবে বা বাসস্থান কেমন হবে সেটির আংশিক একটি ভিডিও ফুটেজ এই প্রতিবেদনে দেখানো হয়েছে ইতালির গণমাধ্যমে গতকাল যা প্রচার করা হয়েছে।
ankommenden
প্রসঙ্গত, জর্জিয়া মেলোনি সরকার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে খুব দ্রুততার সাথে শরণার্থীদেরকে আলবেনিয়াতে পাঠানোর জন্য। যদিও বিরোধী দল বা এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনগুলো এই কার্যক্রমের বিপক্ষে তাদের প্রতিনিয়তই রাগ ডাক না করে অবস্থান জানান দিচ্ছে। কিন্তু অনেকেই মনে করছে বর্তমান প্রধানমন্ত্রী যেহেতু ডানপন্থী, সে কারোর কথা শুনবে না, অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠাবে। যার কারণ নির্বাচিত হওয়ার পর থেকে যেখানেই যাচ্ছে সেখানেই অভিবাসীদের তার রাজনীতির মূল ইস্যুতে পরিণত করে বক্তব্য মন্তব্য করে যাচ্ছে বা ইতালির নাগরিকদের সহানুভূতি নেওয়ারও চেষ্টা করছেন তিনি নানাভাবে শরণার্থী বিভিন্ন ইস্যু সামনে এনে।
ইতালির সিসিলির কাছে একটি নৌকা বিপদে পড়েছে, যেটি অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সাথে এই বিপদগ্রস্ত নৌকাটি যোগাযোগ করেছিল। তারা গত 3 দিন থেকে এই অঞ্চলটিতে বিপদে রয়েছে। কর্তৃপক্ষের কাছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি বার্তা প্রচার করেছে তাদেরকে উদ্ধার করার জন্য। যেহেতু তারা বর্তমান ইতালি উপকূলে রয়েছে এবং সিসিলি থেকে দূরে রয়েছে, তাই এই নৌকাটিকে উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন দ্বিতীয় কোনো রাস্তা নেই বলেও নিশ্চিত করেছে। গত 14 ঘন্টা আগে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সতর্কতা জারি করেছিল ইতালি কর্তৃপক্ষের কাছে, এখানে একটি প্লাস্টিকের নৌকা বিপদে পড়েছে, যাদেরকে উদ্ধার করার প্রয়োজন। যদিও এখন পর্যন্ত কোনো পক্ষ নিশ্চিত করেনি যে এই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করা হয়েছিল কিনা। বিপদগ্রস্ত অবস্থা থেকে 186 জন অভিবাসীকে উদ্ধার করে নিরাপদে ইতালির কাতানিয়াতে হস্তান্তর করেছে হিউম্যানিটি ওয়ান। হিউম্যানিটি ওয়ানের এই শরণার্থী উদ্ধারের ব্যাপারটি এর আগে আপনাদের সাথে আমরা শেয়ার করেছিলাম। হিউম্যানিটি ওয়ান এই প্রতিবেদনে নিশ্চিত করেছে, তারা যখন অভিবাসীদেরকে উদ্ধার করেছিল একজন মৃত ব্যক্তি ছিল, মৃত ব্যক্তির জাতীয়তা প্রকাশ করেনি। সেই সাথে তাদের সাথে থাকা লোকজনকেও উদ্ধার করে নিয়ে আসে এবং নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছে। নাবালক শিশু ছিল, নারী ছিল এবং অগণিত যুবক ছিল। দর্শক, এটি ছিল অভিবাসী আপডেটের আজকের প্রতিবেদনের সর্বশেষ। ঠিক এভাবেই প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পারবেন আমাদের সাথে যদি আপনি যুক্ত থাকেন ইউটিউবে এবং ফেসবুকে।